বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো অনার্স সেকেন্ড ইয়ারে যারা রয়েছে, অর্থাৎ আগামী দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ যাদের পরীক্ষা অনার্স সেকেন্ড ইয়ার, তো তাদের জন্য এই মুহূর্তে হাজির হয়েছি। তো এই মুহূর্তে আমি তোমাদের সাথে আলোচনা করতে যাচ্ছি যে সিভি বা Job Application Writing, মাত্র একটি ফরম্যাট দিয়ে মানসম্মতভাবে তুমি কিভাবে জব অ্যাপ্লিকেশন বা সিভি পরীক্ষায় লিখে ফেলতে পারবে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে দাও, যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো Honours second year English hand note suggestion উত্তর পিডিএফ পিডিএফটি মাত্র দুশো টাকায় কিনতে zero one eight five zero double seven four nine five nine WhatsApp নম্বরে এস এম এস দাও। পাঁচ থেকে সাত দিন পড়াশোনা করে ইংরেজিতে পাঁচ নম্বর নিশ্চিত করতে পারবে ইনশাআল্লাহ। আমাদের YouTube channel Rafia Rafi Education channel থেকে অনার্স সেকেন্ড ইয়ার ইংরেজি সকল ভিডিও ফ্রি দেখতে নিচের কিউআর কোডটি স্ক্যান করো। ওকে, চলে যাচ্ছি মূল আলোচনায়, C V writing or job application writing. Okay, তোমাদের পরীক্ষা যেহেতু দুই জানুয়ারি, তাহলে তুমি প্রথমত যে ডেটটা দিবা সেই ডেট হচ্ছে দুই জানুয়ারি, two January twenty twenty five. এরপর যার কাছে লিখতে বলছে, তোমাকে যদি বলা হয় ম্যানেজিং ডিরেক্টরের কাছে লেখার জন্য, তাহলে তুমি লিখবা দি ম্যানেজিং ডিরেক্টর, অথবা প্রিন্সিপালের কাছে লিখতে বলতে পারে, সেক্ষেত্রে দি প্রিন্সিপাল। এরপরে তোমাকে কোম্পানির নাম দিতে হবে। যদি ম্যানেজিং ডিরেক্টর উল্লেখ থাকে তাহলে সেক্ষেত্রে যে কোম্পানির নাম উল্লেখ রয়েছে সেই কোম্পানির নামটা দিয়ে দিবা। আর যদি প্রিন্সিপালের কাছে লিখতে বলে সেক্ষেত্রে তোমাকে কলেজের নামটা মেনশন করতে হবে। এরপরে subject application for the post of, তুমি যেই পদের জন্য আবেদনটা করতেছো সেই পদের নামটা অবশ্যই প্রশ্নপত্রে দেওয়া থাকবে, সেই প্রশ্নপত্র থেকে জাস্ট নামটা বসায় দিবা, ঠিক আছে? ফর the post of যে পোস্ট দেওয়া আছে, অ্যাসিস্ট্যান্ট টিচার, সেলস ম্যানেজার যাই থাকুক সেই নামটা বসায় দিবা। এরপরে লিখবা কি, ডিয়ার স্যার, প্রিয় মহোদয়, ইন your advertisement, আপনার বিজ্ঞপ্তিতে published on twenty seven December, মানে সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ আপনার বিজ্ঞপ্তি in the Daily Star, Daily Star পত্রিকায়, আপনার ডেইলি স্টার পত্রিকায় সাতাশে ডিসেম্বর বিজ্ঞপ্তি মারফত I came to learn that, আমি জানতে পারলাম যে এ অথবা এন, এরপরে পদের নাম, যে পদের জন্য আবেদনটা সেই পদের নামটা বসায় দিবা, উড বি অ্যাপয়েন্টেড, নিযুক্ত হবে, ইন your company বা ইনস্টিটিউশন, আপনার কোম্পানিতে অথবা আপনার প্রতিষ্ঠানে। I am a candidate, I am a candidate for the post, I am a candidate for the post, আমি এই পোস্টের জন্য একজন ক্যান্ডিডেট বা প্রার্থী। My C V and details are given below, আমার সিভি এবং বিস্তারিত নিচে দেওয়া হলো। এরপর কি, may I therefore pray and hope that you would kindly grant my application and appoint me for the post of, যে পদের নাম সেই পদের নামটা জাস্ট বসায় দেওয়া।
তো প্রার্থনা করছি এবং আশা করছি যে আপনি আমার এই দরখাস্তটি মঞ্জুর করবেন এবং আমাকে উক্ত পদে নিযুক্ত করবেন। Your faithfully, এখানে তোমার নামটা মেনশন করে দিবা। আচ্ছা, এরপর তোমাকে সিভিটা লিখতে হবে। সিভি লেখার জন্য তোমাকে কি করতে হবে, যে নেম, তোমার নাম বসায় দিবা, তোমার যা নাম সেটা বসায় দিবা। তোমার ফাদার্স নেম অর্থাৎ তোমার বাবার নাম বসায় দিবা, তোমার মাদার্স নেম তোমার মায়ের নাম বসায় দিবা। এরপর তোমার ডেট অফ বার্থ, হ্যাঁ এখন তোমার ডেট অফ বার্থ ডেট যেটাই হোক সালটা যেন দুই হাজার থাকে মেলানোর জন্য আর কি, ঠিক আছে। এরপরে প্রেজেন্ট অ্যাড্রেস, তোমার প্রেজেন্ট অ্যাড্রেস কি, এখানে তোমার গ্রাম, তোমার যে গ্রাম সেই গ্রামের নাম দিবা, পোস্ট কোনটা ওইটার নামটা বসায় দিবা, পুলিশ স্টেশন বা থানা কোনটা এটা বসায় দিবা, ডিস্ট্রিক্ট বা জেলা কোনটা এটা বসায় দিবা। এরপরে পার্মানেন্ট অ্যাড্রেস ক্ষেত্রে তুমি লিখবা সেম অ্যাজ, কারণ নর্মালি আমাদের প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেসটা একই হয়ে থাকে, আর যদি ডিফারেন্ট হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আলাদা আলাদা দিতে হবে, ঠিক আছে। এরপর দেখো যে রিলিজিয়ন, হ্যাঁ তোমার ধর্মের নাম দিবা, তো এখানে ইসলাম দেওয়া হয়েছে, তো তুমি তোমার ধর্ম যেটা সেটার নামটা বসে দিবা। যদি ইসলাম হয় ইসলাম দিবা, হিন্দু হলে হিন্দুইজম দিবা, বৌদ্ধ হলে বুদ্ধিস্টিজম লিখতে হবে। Nationality Bangladeshi by birth. এরপর তোমার মোবাইল নাম্বারটা দিয়ে দিবা। এরপরে ম্যারিটাল স্ট্যাটাস দিয়ে দিবা। তুমি যদি বিবাহিত হয়ে থাকো তাহলে সেক্ষেত্রে লিখবা ম্যারিড, আর যদি অবিবাহিত হয়ে থাকো তাহলে সেক্ষেত্রে লিখবা আনম্যারিড। এডুকেশনাল কোয়ালিফিকেশন বা শিক্ষাগত যোগ্যতা, এইখানে দেখো এই খোপের মধ্যে কয়েকটা অপশন থাকবে, একটাতে এক্সাম মানে পরীক্ষা, পরেরটায় বোর্ড বা ইউনিভার্সিটি, পরেরটা জিপিএ, পরেরটা ইয়ার। তো এখানে প্রথমত তুমি এসএসসি লিখবা, বোর্ড বা ইউনিভার্সিটির জায়গায় তুমি দিবা ঢাকা, জিপিএর জায়গায় তোমার একটা পয়েন্ট দিয়ে দিবা, যেমন এখানে দেওয়া আছে ফোর পয়েন্ট সিক্স জিরো, এরপরে ইয়ার দিবা টু থাউজেন্ড সিক্সটিন। এইচএসসি এখানে Dhaka four point zero six, এখানে টু থাউজেন্ড এইটিন, অর্থাৎ এসএসসি থেকে এইচএসসি পাস করতে সময় লাগে দুই বছর। অনার্স এখানে লিখবা এন ইউ মানে ন্যাশনাল ইউনিভার্সিটি, এখানে পয়েন্ট দিবা থ্রি আর সাল দিবা দুই হাজার বাইশ। এরপরে কি মাস্টার্স এন ইউ, এখানে থ্রি পয়েন্ট আর এখানে সাল দিবা দুই হাজার তেইশ। এরপর তুমি কি করবা অ্যাটেস্টেড মানে সংযুক্তি, কি কি সংযুক্ত কাগজপত্র কি কি দিছো। হ্যাঁ এক নম্বর আছে four copy passport size photos, N I D photocopies, all certificate photocopies. Okay, ওকে, তো এই ছিল আজকের আলোচনা। তো আজকের আলোচনা আমি তোমাদেরকে সিভি রাইটিং বা জব অ্যাপ্লিকেশন কীভাবে লিখবা, কীভাবে লিখলে তুমি আটে অ্যাবাউট আট পেয়ে যাবা, সেটা আমি তোমাদের মাঝে আলোচনা করলাম। তো অবশ্যই এটা ফলো করলে তুমি ভালো একটা মার্কস তুলে ফেলতে পারবা। তো এই ছিল আজকে আলোচনা। আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সে বন্ধু সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুস্থ থাকবা। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।